দর্শক, কথা বলে নেব Bikashranjan Bhattacharya এর সঙ্গে। একসময় তার স্নেহধন্য, তার অনুজ প্রতিম এবং তার সতীর্থ রাজ্যসভার সাংসদ প্রাক্তন সিপিআইএম এর এবং বর্তমান তৃণমূলের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় Shree Chaitanya Deb এবং এই বিষয়টা এবং হ্যামলিনের বাঁশিওয়ালা, তার পিছনে পিলপিল পিলপিল করে মানুষ ছুটছেন। এটা নিয়ে Bikashranjan Bhattacharya এর কি প্রতিক্রিয়া বুঝে নেওয়ার চেষ্টা করবো। স্যার, কি বলবেন?
দেখুন, ঋতব্রত তো যাত্রা অধোমুখী, জলপ্রপাতের মতো নিচের দিকেই যায়, সুতরাং তারা কখনো উপরের দিকে তাকিয়েও দেখতে পারে না, বুঝতেও পারে না। তবে দার্শনিকভাবে ঋতব্রত কথা ঠিকই বলেছে, কেন চৈতন্যদেব তো ওই জগাই মাধাই তারা কলসিখানা মেরেছিলেন বলে কি তাদের প্রেম দান থেকে বিরত ছিলেন? ছিলেন ছিলেন না। সেই জন্যেই মমতা ওকে অনুকম্পা করেছেন, প্রেম বিলিয়েছেন। যদিও ও একবার অমিত শাহর কি ধুতির কোচা টেনেছিলেন বলে সিপিআইএম এর পনেরোশো পার্টি অফিস মমতা ভেঙেছিলেন।
অমিত মিত্র স্যার।
অমিত মিত্র, হ্যাঁ।
হ্যাঁ।
এতৎসত্ত্বেও মমতা ওর প্রতি খানিকটা করুণা দর্শন করেছেন, অতএব ওকে তো একটা তো কথা বলতেই হবে। সেদিক থেকে চৈতন্যদেবের উদাহরণটা বিকৃত হলেও ওর ব্যক্তি জীবনের ক্ষেত্রে বোধহয় খুবই কাজে লেগেছে, যে আমি অমিত মিত্রের কাছা টেনেছি বলে কি তুমি আমায় প্রেম দেবে না? ইতিমধ্যে তোমার প্রেমের খেলায় তো সিপিআইএম এর কোনো অফিসও ভেঙে দিয়েছিলে। অতএব আসলে এরা কেউই, আমার খারাপ লাগে, ঋতব্রত পড়াশোনা করা ছেলে, সামাজিকভাবে এই সমস্ত প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, এদের কি ভূমিকা, কোন প্রেক্ষিতে ভূমিকা, কি করেছিলেন কিছুই জানেন না, এবং না জেনে এদের নামটা চালিয়ে দেন বাজারে বাহবা পাওয়ার জন্যে। এর থেকে অন্য কিছু বলতেও আমার নিজের নিজের প্রতি নিজের একটা ঘেন্না বোধ হচ্ছে।
স্যার, এরপর তো এই বিষয়ে আর কিছু জিজ্ঞেস করার থাকে না, কিন্তু স্যার আমার একটা অন্য কৌতূহল হচ্ছে এবং এটা অনেকেরই কৌতূহল, যে ঠিক কোন মানসিক স্থিতি বা অস্থিতির জায়গায় থাকলে আহ Shree Chaitanya Deb এর মতো একজন আহ মানুষ যার প্রভাব বাংলার সমাজ জীবনে অবিসংবাদী, তার সঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করছেন, মানে আর কতটা তৈলমর্দন করা যেতে পারে?
এটাকে তৈলমর্দন বললে তো প্রশংসা করে ফেললেন।
আমি এটাকে বলি যে নর্দমার অন্ধকারের শেষ পর্যায়ে পৌঁছে গেলে কেউ হয়তো সেখান থেকে বাঁচবার জন্য এই সমস্ত কথাবার্তা বলে। আসলে ঋতব্রত দেখেছে নাগপুর থেকে মমতাকে বলা হয়েছে তাদের দুর্গা, এখন একটা সমানুপাতিক তুলনামূলক ব্যাখ্যা দিতে হবে তো, সেই জন্যও সে বলেছে চৈতন্য। আমি জানি না চৈতন্যের ভূমিকা সম্পর্কে ঋতব্রতের কোনো বোধ বুদ্ধি কাজ করে কিনা। যাই হোক, অনুজ প্রতিম তার সম্পর্কে কোনো কড়া কথা বলবো না।
স্যার, আমার আরেকটা প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে ভবানীপুরে লড়ছেন, সুব্রত বক্সী জানিয়েছেন, Suvendu Adhikary বলেছেন কুড়ি হাজার ভোটে হারাবো এবং এসআইআর তার জুজু দেখিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেছেন যে সেখানে যারা আদি বাসিন্দা তাদের সরিয়ে দিয়ে নতুন নতুন ফ্ল্যাট বাড়ি হচ্ছে। রাজনৈতিক ডিসকোর্সটা কি কোথাও গিয়ে বদলে যাচ্ছে? মানে সিপিআইএম কে কি নোহোয়ার করে দেওয়া হচ্ছে? মানে বিষয়টা আবার একটা বাইনারি তৈরি হয়ে যাচ্ছে।
না, উল্টো দিক, মানুষ এখন বুঝতে পারছেন সিপিআইএম বা বামপন্থী দল ছাড়া মানুষের জীবনযাপন সংক্রান্ত কোনো বিষয় নিয়েই তৃণমূল বিজেপি কথা বলছেন না। তাদের আলোচনাটা একেবারে সেই যাত্রা দলের দুই গদাধারীর যুদ্ধের মতো। এবং আরো লজ্জার কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি ভবানীপুর থেকে নির্বাচিত, তিনি বলছেন যে আমার এলাকায় কি বহিরাগতদের এসে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
একেবারেই।
এটা কিন্তু এক চূড়ান্ত অপদার্থ মানুষের বেদনার আত্মপ্রকাশ। রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে একচ্ছত্র গুন্ডামি করে সমস্ত ব্যবস্থা করেছেন। ভবানীপুর অঞ্চলে সমস্ত রকম অপকর্ম রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে তিনি তার পরিবারের লোকজন করেছেন। আজকে তিনি বলছেন যে সেখানে অন্য লোকেদের এনে কি বহিরাগতদের আনা হচ্ছে। আচ্ছা, রাজ্যের মধ্যে একটি অঞ্চলে মানুষ যদি অন্য কোথাও আসেন তাদের বহিরাগত বলে এই যে বিভাজনের তত্ত্ব, এই বিভাজনের তত্ত্বটাও কিন্তু আরএসএস প্রাণিত।
হুম।
আমি সর্বদাই বলি যে প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কারণ থাকে, রাজনৈতিক কারণ থাকে, রাজনৈতিক ভাবাদর্শ কাজ করে। এই কথাগুলো কিন্তু সেই প্রাণিত বিচ্ছিন্নতাবাদী প্রাণিত হয়ে তিনি বলছেন ভবানীপুরে বহিরাগত, এরপর তিনি বলবেন যে কালী মন্দিরে বহিরাগত, তারপরে তিনি বলবেন যে কালীগঞ্জে বহিরাগত। বহিরাগত এই শব্দটা আসছে কি করে ভারতবর্ষের মানুষের কাছে? ওনারা কি ভারতবর্ষকে একটা বৃহত্তর ভৌগোলিক পরিসীমার সমস্ত অধিবাসীকে মনে করেন না? এখান থেকেই এরপর বিদ্বেষ তৈরি হবে, ধর্মীয় বিদ্বেষ, তারপর হবে জাতিগত বিদ্বেষ, বর্ণীয় বিদ্বেষ।
সুতরাং এইগুলো হচ্ছে খুব সুপরিকল্পিতভাবে মানুষের মধ্যে বিভাজনের বীজ দেশ ঢুকিয়ে দেওয়ার একটা প্রয়াস।
স্যার, আমার একেবারে একটা শেষ প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার ভোটে হেরেছেন, মানে তার দল হেরেছে, অসংখ্যবার হেরেছে, এখন জিতছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেক অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধীরাও একটা অভিযোগ করতে পারতেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় মাটি কামড়ে পড়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে চলে যান না, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় গতবার আহ নন্দীগ্রামে দাঁড়ালেন, এটাকে একটা গিমিক অনেকে বলেছিলেন, পা ভাঙা ইত্যাদি বিষয়ে আমি গেলাম না। এখন আবার ভবানীপুরে চলে আসছেন। এই কথা আবার অনেকদিন আগে Suvendu Adhikary বলে দিয়েছিলেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন এবং তাকে হারাবো। না, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে নন্দীগ্রাম থেকে পালিয়ে গেলেন প্র্যাকটিক্যালি?
না, তিনি তো নন্দীগ্রাম থেকে পালিয়ে এসছেনই তো, তো অবতারিত। উনি তো নন্দীগ্রামের পরাজয়টাকে যদি মেনে নিতেন তাহলে উনি তো ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করতেন না। সংসদীয় গণতন্ত্রের নির্বাচনী প্রক্রিয়ায় একজন মানুষ হারতে পারেন, এটা খুব বিশেষ ব্যাপার না, আবার তিনি পরবর্তী সময় জিতে আসতে পারেন।
হুম
কিন্তু তিনি নন্দীগ্রামে হেরে গিয়ে ভবানীপুরে তার অত্যন্ত বিশ্বস্ত মানুষকে পদত্যাগ করিয়ে সেখানে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন। এই নিয়ে আমার একটা জনস্বার্থ মামলা আছে যে জনগণের করের টাকা এইভাবে নষ্ট করা যায় কিনা।
হুম হুম
হাইকোর্টে এটা পেন্ডিং আছে, শুনানি হবে। যেহেতু আমি তোমাকে নির্বাচিত করেছি, তুমি তিন মাস বাদে পদত্যাগ করলে তোমার দলীয় স্বার্থে এবং আরেকজনকে দিলে এই যে ব্যাপক খরচটা কে দেবে?
হুম হুম
জনগণের পয়সাটাকে নিয়ে কি এইভাবে কোলামকুচি করা যায় নাকি? নৈতিকতার প্রশ্ন, এবং ওদের মধ্যে কোনো রাজনৈতিক নীতিবোধ নেই। এই কথাটা আমি খুব দৃঢ়তার সঙ্গে বলছি এবং আমি সমস্ত ভারতবাসীর কাছেই আবেদন করব যে দেখবেন এই সমস্ত দক্ষিণপন্থী দলগুলোর কোনো রাজনৈতিক নীতিবোধ কাজ করে না, এদের কাজ করে তাৎক্ষণিক সুবিধা। এই তাৎক্ষণিক সুবিধার জন্য এরা অনেক কিছু করতে পারে যা দীর্ঘকালীন মানুষের ক্ষতি করে দেয়।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।